আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি খুবই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করেই আজকের এই আলোচনা শুরু করছি। আজকের এই আলোচনায় থাকবে হলো এই ফরমোন বা ক্যালসিয়াম ট্যাবলেটের কি কি ক্ষতির দিক রয়েছে, আমরা যদি দীর্ঘদিন পর্যন্ত ক্যালসিয়াম গ্রহণ করি তাহলে আমাদের কোন কোন ডিজিজ এসে আমাদের শরীরে বাসা বাঁধবে, এ বিষয় নিয়ে বিস্তারিত তথ্য আজকের এই আলোচনায় থাকছে। হ্যাঁ, আজকে আমরা জানবো যে ক্যালসিয়াম যদি আমরা দীর্ঘদিন পর্যন্ত গ্রহণ করি তাহলে আমাদের কি কি প্রবলেম হবে এবং কোন কোন রোগ এসে আমাদের শরীরে বাসা বাঁধবে। আমরা তো মনে করি ক্যালসিয়াম খেলেই ক্যালসিয়ামের উপকার হবে, কিন্তু প্রত্যেকটা ওষুধের সাইড এফেক্ট রয়েছে, কারণ এটা কেমিক্যাল থেকেই তৈরি করা হয়। আসুন আমরা জেনে নিই দীর্ঘদিন পর্যন্ত যদি আমরা এই ক্যালসিয়াম গ্রহণ করি তাহলে আমাদের শরীরে কি কি রোগে বাসা বাঁধবে। এক নম্বর, ক্যালসিয়াম অতিরিক্ত মাত্রায় যদি আমরা খাই তাহলে আমাদের যা যা প্রবলেম হবে তা আজকে তুলে ধরবো এই আলোচনায়। এক নম্বরে আমাদের হাইপার ক্যালসিয়াম ঘটতে পারে, যা ক্যালসিয়ামের বেশি মাত্রায় হয়ে গেছে আমাদের শরীরে, যেমন ক্লান্তি বা অসুস্থতা, যেমন ক্লান্তি বা অস্বস্তি বা হওয়া। যদি আমরা দীর্ঘদিন পর্যন্ত এই ক্যালসিয়াম গ্রহণ করে থাকি তাহলে আমাদের শরীরে ক্লান্তি বা অস্বস্তি ভাব অনেক বেশি চলে আসবে। বমি বা বমি ভাব, যদি আমরা ক্যালসিয়াম ট্যাবলেটটি গ্রহণ করি তাহলে আমাদের কি বমি বমি ভাব বা হ্যাঁ বমি হওয়া এরকম প্রবলেম আমাদেরকে ফেস করতে হবে। পেটের সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, যদি ক্যালসিয়াম আমরা অধিক মাত্রায় গ্রহণ করি তাহলে আমাদের যে পেটের সমস্যা রয়েছে, আমাদের যে পেটের প্রবলেম রয়েছে, এই পেটের প্রবলেম অত্যন্ত তীব্র থেকে তীব্র বেড়ে যাবে। সেজন্য আমরা অবশ্যই যখন এই ক্যালসিয়াম ট্যাবলেটটি গ্রহণ করব তখন কিন্তু অতি সাবধানতার সহিত আমরা এটা ব্যবহার করব, যেন শরীরে অতিরিক্ত মাত্রা না হয়। দেখুন, এই ক্যালসিয়ামকে সাধারণত ওটিসি প্রোডাক্ট বলে গণ্য করা হয়েছে। পেটের সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, এটা দেখা দিতে পারে। মূত্রের সমস্যা, যদি আপনার বহুমূত্র হতে পারে, আবার মূত্র কচ্ছতা হতে পারে ক্যালসিয়াম দীর্ঘদিন মানে অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে। শুধু তাই নয়, অস্থির অস্থির হৃদস্পন্দন হওয়া, অর্থাৎ আপনার হাড়গুলো লাভডাফ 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 এগুলো করতে পারে যদি অতিরিক্ত মাত্রায় আপনি ক্যালসিয়াম গ্রহণ করেন। এবার আসলে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো কিডনি_স্টোন। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, খুবই গুরুত্বপূর্ণ জিনিস, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কিডনি_স্টোন বলতে কি বুঝি? অতিরিক্ত ক্যালসিয়াম শরীরে জমে গিয়ে কিডনিতে স্টোন তৈরি করতে পারে, যা বেশ কঠিন ও বেদনাদায়ক হতে পারে। ক্যালসিয়ামের অতিরিক্ত খাওয়া গ্রহণ করার ফলে আমাদের কিডনিতে যে যেটা নাকি ক্যালসিয়াম অক্সিলেট স্টোন বলা হয়, এটা আমাদের কিডনিতে এসে জমা হতে পারে। অর্থাৎ আমি একটা কথা বলে দিই, আমাদের যে কিডনি আমরা জানি, আমরা কি জানি কিডনি আমাদের শরীরে কি কাজ করে? কিডনি হলো আমাদের শরীরের সাকন। অর্থাৎ আমরা বাজার থেকে একটা দুধ নিয়ে, বাজার থেকে একটি তেল নিয়ে যে আমরা সেকে এটা মানে মানে কি বলে ওই ছাঁকনি দিয়ে ছেঁকে ওটা ব্যবহার করি, যাতে কোনো রকমের কোনো প্রবলেম ফেস না করতে হয়। হ্যাঁ, ছাঁকনি দিয়ে এটা ছেঁকে আমাদেরকে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে এটা ব্যবহার করতে হয়, যাতে করে কোনো রকম টক্সিন বা কোনো রকম ময়লা থাকলে সেটা যেন এই ছাঁকনে ধরা পড়ে যায়। ঠিক সেম আমরা যখন ক্যালসিয়াম দীর্ঘদিন পর্যন্ত গ্রহণ করতে পারি, এই ক্যালসিয়াম অক্সিলেট স্টোন এর একটি উৎপত্তি ঘটে, যা থেকে ছোট ছোট স্টোন পাথর তৈরি হয়। এবং হাড়ের দুর্বলতা, অতিরিক্ত ক্যালসিয়াম যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের শরীরে আমাদের শরীরে সঠিকভাবে শোষিত না হওয়ার ফলে আমার না হওয়ার ফলে এটি আমাদের হাড়ের গঠনকে ক্ষতিগ্রস্ত করতে করতে পারে করতে পারে সবচেয়ে বেশি। খুব বেশি ক্যালসিয়াম যদি আমরা গ্রহণ করি তাহলে ক্ষতির সম্ভাবনা এত বিরল হবে যা আমাদের হাড়ের গঠন দুর্বল দুর্বল করে দিতে পারে। এমনকি হাড় অন্যদিকে আমাদের যেভাবে পারফেক্ট থাকা দরকার, স্লিম থাকার দরকার, সেভাবে না থেকেও অন্যদিকে এটা বর্ধিত হয়ে যেতে পারে। শুধু তাই নয়, আরও একটা গুরুত্বপূর্ণ ডিজিজ সম্পর্কে আলোচনা করি। যদি আমরা ক্যালসিয়াম অতিরিক্ত মাত্রায় গ্রহণ করতে থাকি গ্রহণ করতে থাকি তাহলে আমাদের কিন্তু হার্ট এর প্রবলেম দেখা দিতে পারে। হার্টে আবার কি প্রবলেম হবে ক্যালসিয়াম খেলে? আপনি এক কথা বলতে পারেন যে আমরা যদি ক্যালসিয়াম গ্রহণ করতে হার্টে কি প্রবলেম হতে পারে? হার্টে অতিরিক্ত ক্যালসিয়াম ক্যালসিয়াম হৃদরোগের ওপর প্রভাব ফেলতে অবশ্যই পারে এবং হৃদ স্পন্দন যেটা আছে, হার্টবিট যেটা আছে, সেটা কিন্তু অতিরিক্ত মাত্রায় হতে পারে, যার জন্য কিন্তু আপনি অত্যন্ত প্রবলেমে পড়তে পারেন।
এবার আসুন আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো পেটের সমস্যা। যদি আমরা ক্যালসিয়াম দীর্ঘদিন পর্যন্ত গ্রহণ করি তাহলে আমাদের পেটের সমস্যা হতে পারে। পেটে আবার কি সমস্যা হতে পারে? ক্যালসিয়াম যদি আমরা দীর্ঘদিন গ্রহণ করি তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, যেটা নাকি যার কারণে নাকি আমাদের পাইলস বা গ্যাস রোগ দেখা দিতে পারে। সেজন্য অবশ্যই কোনো জিনিসের বেশি মাত্রা নয়, পরিমিত খেতে হবে। আপনার পণ্ডিতি করে আপনি নিজে মাপদুরি করে কি করবেন, বলেন যে ক্যালসিয়ামের কথা ভরে দাও, ক্যালসিয়াম অবশ্যই হলো নিয়ে খাইলেন, আবার ক্যালসিয়াম নিয়ে খাইলেন, এই কোম্পানি এই কোম্পানি এই কোম্পানি এই কোম্পানি, এরকম অসংখ্য কোম্পানি রয়েছে, কোম্পানিগুলো খাই খাবেন আর কি করবেন, এরকম প্রবলেমে পড়তে পারেন বিভিন্ন সমস্যা। এবার ভিটামিন ডি এর সঙ্গে যদি অতিরিক্ত ক্যালসিয়াম খাওয়া হয়, যখন আমরা ভিটামিন ডি এর সাথে অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণ করে থাকবো বা থাকি, তখন ক্যালসিয়াম শোষণ করা অনেক বেশি, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। এবং অতিরিক্ত ক্যালসিয়াম ক্যালসিয়াম স্তরের কারণে আমাদের শরীরে জটিল থেকে জটিল ডিজিজ আক্রান্ত করতে পারে। ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার জন্য অবশ্যই কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। যদি আমরা ছোট বাচ্চাদের ক্ষেত্রে ক্যালসিয়াম দিতে চাই ছয় বছরের, তাহলে দুইশো মিলিগ্রাম ট্যাবলেট রয়েছে সেটা দেবো। আর যদি প্রাপ্তবয়স্ক তাহলে পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট রয়েছে, এটা আমরা ব্যবহার করব। কিডনি এবং হৃদরোগ এবং কিডনি রোগ এসব সমস্যা রয়েছে তাদের ক্যালসিয়াম অবশ্যই অ্যালাউ করা উচিত নয়, তারা কিন্তু এটাকে ডিসলাইক করে চলবেন, ডিসঅ্যালাউ করে চলবেন। যদি কোনো ডক্টর লিখে থাকেন তাহলে ওই ডক্টরের তখন ওই সময় আপনার এই ধরনের প্রবলেম অনুধাবন করতে পারেনি। পরিশেষে আরও অনেক আলোচনা রয়েছে, এত আলোচনা লেন্দি করতেছি না, আলোচনা এই পর্যন্ত রাখতেছি। যারা নাকি আমার চ্যানেল আজকে নতুন, তবে একটা কথা বলে দিচ্ছি, ডোজেস ফর্মটা আমি প্রথমেই বলে দিই যে এটার তো আজকে এই আলোচনার ভিতরে হলো কি কি ক্ষতির দিক রয়েছে এই ক্যালসিয়াম ট্যাবলেটটি গ্রহণ করলে আমি কি কি উপকার হয় এই ট্যাবলেটটি খেলে, সে বিষয়ে একটা ভিডিও তৈরি করেছি, ইতিপূর্বেই আমি এটা আপলোড করে দিয়েছি। আজকে হলো এটার ক্ষতির দিকগুলো নিয়ে আলোচনা করতেছি। সে আলোচনা ক্ষতি আজকে কি কি ক্ষতি হয়, আপনি এই ট্যাবলেটটা খেলে কি কি ক্ষতি হবে, কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হবে, কি কি বিরূপ প্রতিক্রিয়া হবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই আলোচনা করলাম। তাই সকলে সুস্থতা এবং সকলে মঙ্গল কামনা করে আমি আজকের আলোচনা থেকে বিদায় নিব। তবে বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা কথা বলবো, যারা নাকি আজকে আলোচনা থেকে একটু শিখতে পেরেছেন তারা অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনার সময়টা অপচয় হয় তাও লিখতে কিন্তু আপনারা ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্টে আমাদেরকে পরবর্তীতে একটা ভিডিও তৈরি করার জন্য, পরবর্তীতে একটা আলোচনা করার জন্য উৎসাহিত করে তোলে। তাই অনেক সময় দেখা যায় আপনারা কমেন্ট করেছেন, হয়তো একটু লেট হতে পারে দেখার জন্য, কারণ সবসময় তো দেখা যায় আর ওই আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি না, আর এটা তো কম্পিউটারে আসে বা পিসিতে আসে, সেজন্য যখন আবার পিসিতে ওপেন করা হয় তখন বসা হয়, তখনই দেখতে পারি। যাই হোক, সকলের সুস্থতা এবং সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটাই অনুরোধ জানাচ্ছি, যারা নাকি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা নাকি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাই সকলের ইহলৌকিক সকল ধরনের মঙ্গল এবং পরলৌকিক সকল ধরনের মঙ্গল কামনা করে আমি আজকের আলোচনা থেকে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে বিশেষ একটা কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সব জিনিসই পরিমিত ভালো। সেজন্য আপনার শরীরে কতটুকু ক্যালসিয়াম প্রয়োজন রয়েছে সেটা কিন্তু আপনি জানেন না, আপনি জানেন না। সেজন্য অবশ্যই কিন্তু অন্যের পরামর্শ নিয়ে, যিনি জানেন তার পরামর্শ নিয়ে অবশ্যই কিন্তু আমরা ওই হারে এটা ব্যবহার করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।